Spinal Muscular Atrophy নামে একটি বিরল ও দুরারোগ্য রোগে আক্রান্ত পূর্ব বর্ধমানের পাটুলী গ্রামের 2 বছরের শিশু আয়ূষ বর্ধন। ক্রমশ শুকিয়ে যাচ্ছে শিশুটির দেহের নার্ভ, যা তার জীবনের জন্য একটি বড় সংকট সৃষ্টি করেছে। আয়ুষের চিকিৎসার জন্য যে ঔষধ প্রয়োজন তার প্রতি ফাইলের দাম 6 লক্ষ টাকা এবং প্রতিটি ফাইল শিশুটিকে মাত্র 20 দিন সুস্থ রাখতে সক্ষম। এর পরবর্তী ফাইলগুলির জন্য একই পরিমাণ অর্থ প্রয়োজন। এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করার জন্য দিশেহারা হয়ে পড়েছেন শিশুটির বাবা মা। ভেলোর এবং কলকাতার চিকিৎসকরা জানিয়েছেন, এই ব্যাধির চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী সহায়তার প্রয়োজন। আয়ুষের বাবা প্রশান্ত বর্ধন ও তার মা সকলের কাছে আবেদন জানিয়েছেন তাদের সন্তানকে সুস্থ করার জন্য আর্থিক সাহায্য প্রদান করার জন্য। এই কঠিন পরিস্থিতিতে আয়ুষের চিকিৎসার জন্য সমাজের প্রতিটি মানুষের সহায়তা কামনা করছেন তারা।
প্রথমে পড়ে যায়, তারপরে দেখি হাতটা পড়ে গেল, 6 মাস পরে হাতটাও পড়ে গেল। হাতটা এইখান থেকে এই পর্যন্ত তুলতে পারে না, মানে এই পর্যন্ত তুলতে পারে না, এইটা কাজ করে। কিন্তু রিসেন্টলি এক নিউমোনিয়া হয়েছিল 1 মাস আগে, তো তার মধ্যে দেখছি যে ওই মানে এই হাতটাও খুব কষ্ট করে তুলছে, মানে এই হাতটা যখন ওই পাশ থেকে ঘোরাচ্ছে বা তুলছে, তোলাটা খুব ওর অসুবিধা হচ্ছে, মানে ওই নার্ভগুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছে।
এমনি নিজে বসতে পারে না।
না, বসতে পারে, ঘাড়টাও এখনো সোজা হয়নি, মানে কিছুক্ষণ ওরকম থাকতে থাকতে মানে নামিয়ে দেয় মাথাটা।
আমরা পাটুলি অঞ্চলের সদস্য এবং উপপ্রধান দুজনাই উপস্থিত আছি। আমাদের এই পাটুলি অঞ্চলের আয়ূষ বর্ধন নামে বাচ্চাটি যে ভিডিওটা ছাড়া হয়েছে, আপনারা অতি অবশ্যই দেখবেন। এই ভিডিওটা অরিজিনালি সত্য এবং এই বাচ্চাটার চিকিৎসার জন্যে আপনারা একটু সহযোগিতা করবেন, আর্থিক সহযোগিতা করবেন। আপনারা আমাদের এই অঞ্চলের বাসিন্দা, ওই বাচ্চার বাবা প্রশান্ত বর্ধন, আমরা এনাকে চিনি এবং জানি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা একটু অর্থ দিয়ে সহযোগিতা করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.